জনাব তারেক, আপনাকে ছেঁটে ফেলার জন্য সবাই এত উদ্গ্রীব হয়ে চেষ্টা করবে কেমনে? আপনি কি ভোটের মাঠে অনেক বড় ফ্যাক্টর?
আমি ভোটের মাঠে অনেক বড় ফ্যাক্টর কিনা জানি না, তবে 2018 সালে কোটা আন্দোলনের যে প্রাইমারি ইনিশিয়েটর ওটা আমার ছিল।
আপনি বাংলাদেশে রাজনৈতিক নেতাদের কোন কথাটার মানে বিশ্বাস করতে পারবেন, গুরুত্ব দিতে পারবেন?
জি, আমি বিটুইন the lines, আমি বিটুইন the lines দেখতে চেষ্টা করি, বিটুইন the lines দেখতে চেষ্টা করি।
না না না, ফার্ম মানে কোন কথাটা আপনি ফার্ম ডিটারমিনেশন নিতে পারবেন? ইয়েস, কারণ 53 বছর ধরে আমরা একটা কথা শুনে আসছি, রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই।
আমি
এই যে শেষ কথা বলতে কিছু নাই, this term is not acceptable,
পৃথিবীতে কোনো কিছুতেই শেষ কথা বলে কিছু নাই, ছোট গল্পেও নাই, রাজনীতিতেও নাই, অর্থনীতিতেও নাই, সমাজনীতিতেও নাই, বিবাহ নীতিতেও নাই, প্রেমেও নাই, কোথাও নাই ভাই।
right? হ্যাঁ।
এটা আসলে বলা হয়, এটা আপনি অনশন করে প্রেশার দিতে চেয়েছেন, বিষয়টি আমাদের একটু বলবেন যে আসলে দলের নিবন্ধন পেতে যে নিয়মতান্ত্রিক প্রক্রিয়া অনুসরণ করার কথা ছিল তার সবটা আপনি অনুসরণ করেছেন কিনা? জনাব তারেক রহমান।
আমি শরীয়তপুরের একটা উদাহরণ দিচ্ছি। শরীয়তপুরে আমাদের দুটা উপজেলায় তদন্ত করে, সর্বশেষ যে তদন্ত হয়, এবং বাকি উপজেলার তদন্ত কেন হলো না, আমরা সেই উপজেলা নির্বাচন অফিসগুলোতে বারবার গেলাম এবং ওইখানে যে সচিব দায়িত্বপ্রাপ্ত ছিল সেই সচিবকে আমরা বললাম যে বাকি উপজেলাগুলোতে তদন্ত হবে না কেন? উনি বারবার বলছিলেন যে হেড অফিস থেকে, মানে নির্বাচন ভবন থেকে যদি চিঠি না আসে তাহলে আমরা কি করব। তো আমরা পরবর্তীতে ঠিকই দেখলাম যে ওই সকল উপজেলাগুলোতে না দেখানো হয়েছে। তো আমরা ওই অফিসগুলোর ছবি এবং এরকম ভাবে আরো অনেকগুলো ক্ষেত্র রয়েছে, যেমন পাবনা রয়েছে, রংপুরে রয়েছে। রংপুরে আমাদের সমস্ত উপজেলাতে তারা একবার নেগেটিভ না সূচক রিপোর্ট দেখিয়েছে, তারপরে দিনাজপুরে সবগুলোতে না সূচক দেখিয়েছে, পাবনাতে সবগুলোতে না সূচক দিয়েছে, যেগুলোর ছবি আছে, যেগুলোতে তারা গিয়েছিল। এখানে কয়েকটা ক্যাটাগরি আছে যে আপনাকে যে না লিখবেন, প্রথমত একটা জিনিস দেখা হয় যে কমিটি আছে কিনা, দ্বিতীয়ত সেখানে অফিসের এক্সিস্টেন্স আছে কিনা, তৃতীয়ত হলো সমর্থক আছে কিনা। সমর্থকের বিষয়টি, সমর্থক ভ্যারিয়েবল চেঞ্জ হয়, এখন সমর্থন করছে, পরবর্তীতে সমর্থন নাও করতে পারে, সে বিএনপিতে যেতে পারে, এনসিপিতে যেতে পারে, জামাতে যেতে পারে, আবার নতুন সদস্য আসতেও পারে। যার ফলে আপডেট তথ্যটা নির্বাচন কমিশন গ্রহণ করে, যে আগে যে তথ্য জমা দেওয়া হয়েছে 6 মাস আগে, 8 মাস আগে, সেটার পরিবর্তে আপডেট একটা ইনফরমেশন দিল, সেটা কিছুটা তারা সহনীয় জায়গায় রাখে। কিন্তু অফিসের অস্তিত্বের যে জায়গাটা একবারে খুবই ফিক্সড, যেটা থাকতে হবে। তো আমাদের সেই অফিসগুলোর ছবি এগুলো আমরা সবগুলো যখন দিয়েছি, তখন তারা নিজেরাই হতবিহ্বল হয়ে গেছে যে এই জায়গায় তো তারাই গাড়ি নিয়ে সেখানে পাজেরো গাড়ি নিয়ে নামছে, ভিডিওতে দেখা যাচ্ছে তারা কথা বলতেছে, মুচমুচ করে চানাচুর চাবাচ্ছে, কিন্তু বলতেছে তারা অফিস পায়নি। তো এই বিষয়গুলো আমাদের যখন ধরা পড়ছে তখন আমরা তাদেরকে বললাম।
জি, অর্থাৎ আপনার যে নিয়মতান্ত্রিক প্রক্রিয়া অনুসরণ করার কথা ছিল সেই নিয়মতান্ত্রিক প্রক্রিয়া আপনি অনুসরণ করেছেন।
আমি এই বিষয়ে বলছি যে নির্বাচন কমিশনের কি কি শর্ত আছে আমাকে পূর্বেই বলা হয়েছে। একটা রাজনৈতিক দল হিসেবে আমি সেই শর্তগুলো কেন পূরণ করার আপ্রাণ চেষ্টা করব না, তাই না?
না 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 জনাব তারেক, চেষ্টা একটা জিনিস, পূরণ করা আর একটা জিনিস।
আমার কিছু ঘাট, আমার
আপনি কি পূরণ করেছেন কেন?
ওই তো পূরণ, আমি কেন, হ্যাঁ আমি কেন পূরণ করব না? আমার বিভিন্ন ক্ষেত্রে পার্থক্য হতে পারে। যেমন আমার রাজশাহী জেলায় যে দায়িত্বশীল আছে, সে আমাদের এখানে পার্টি অফিস যেটা নিয়েছে, সেই পার্টি অফিসে সে বসে থাকে সবসময়, কিন্তু সে একটা ফটোকপি মেশিন নিয়ে মানুষকে সার্ভিস দেয়, ফটোকপি করে দেয়।
হুম।
তো এখানে একটা ভুল ধরেছে তারা, ঠিক আছে, যে এটা একটা সমস্যা হয়েছে।
না, নির্বাচন কমিশনের ব্যাপারটা জনাব তারেক, নির্বাচন কমিশনের ব্যাপারটা আলাদা থাক। আপনি আমাদের বলেন যে আপনি নিয়মতান্ত্রিক প্রক্রিয়া মানে সম্পন্ন করতে পেরেছেন কিনা।
আমাদের সব মিলে 43টি জেলায় কমিটি রয়েছে, 34টি জেলায় অফিস রয়েছে।
হুম
নির্বাচন কমিশনের লাগবে হলো 22টি।
হুম
তারা 22টি তদন্ত করে আমাদের 20টি সঠিক পেয়েছে এবং 2টি সঠিক পায়নি তাদের চিঠি অনুযায়ী।
হুম হুম
আমার কথা হলো, আমার তো 34টি জেলায় অফিস রয়েছে, তারা আরো অন্য অপশনগুলো গ্রহণ করলো না কেন?
হুম। ওকে, অর্থাৎ আমি যদি আপনার কথা বুঝতে পারি যে আপনি নির্বাচন নিয়মতান্ত্রিক যে প্রক্রিয়া মানে নিবন্ধন পাওয়ার, সেটা আপনি অনুসরণ করেছেন, তাই তো?
তারপরে আমার 100, জি জি জি
আচ্ছা, এইটা আমরা একটু মনে রাখি যে আপনি নির্বাচন কমিশনে নিবন্ধিত হওয়ার যে প্রক্রিয়া ছিল সেই প্রক্রিয়ার নিয়মতান্ত্রিক প্রক্রিয়া আপনি অনুসরণ করেছেন। সেই প্রক্রিয়া অনুষ্ঠিত হওয়ার পরও যেহেতু আপনি নিবন্ধন পান নাই, সেজন্য আপনি অনশন করে একটা প্রেশার দিতে চাইলেন। আমাদের প্রশ্ন, এই অনশনটা আপনি একা করলেন কেন? আপনার দলের আর কেউ এতে অংশ নিলেন না কেন? দ্বিতীয় প্রশ্ন আর কি এটা।
জি, প্রচলিতভাবেই আমি দেখতাম যে অনেকগুলো রাজনৈতিক দলই নিবন্ধন না পেলে তারা 20 জন, 25 জন, 30 জন এরকম যায় একটা ব্যানার ধরে মিছিল করে, তারপরে মিছিল করে সেখান থেকে আধা ঘন্টা প্রতিবাদ করে সেখান থেকে চলে যায়, যেভাবে থাকে সেভাবেই থাকে।
হুম।
কিন্তু যেহেতু আমি বাংলাদেশের রাজনীতিতে 18 সালের পর থেকেই, 18 সালের কোটা আন্দোলনে আমি একজন ইনিশিয়েটর, এবং এরপরে অনেকগুলো আন্দোলন, অনেকগুলো জায়গায় আমার কাজ করার সুযোগ হয়েছে। আমি আমার স্বার্থ এবং সামর্থ্য অনুযায়ী আমি এটা করেছি। তো সে জায়গা থেকে আমরা রাজনীতিটা করতে চাই এবং ওই আধা ঘন্টার প্রতিবাদ করে চলে যেতে হবে এটা আমি চাইনি। সেজন্য আমার জায়গা থেকে আমি মনে হয়েছে যে আমি এখানে আমার এমন একটা প্রক্রিয়া খেয়াল করেছি আমি, যে আমাকে বাদ দেওয়ার একটা চেষ্টা ছিল সব জায়গায়, যেখানে সবগুলো উপজেলা একটা জেলার নেগেটিভ রিপোর্ট দিচ্ছে, এটাকে আমাকে ইন্টেনশনাল মনে হয়েছে যে আমাকে ছেঁটে ফেলার একটা সিস্টেম। এবং এখানে আমরা যেন নির্বাচনে, আমাদের কিছু মানুষ নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, তারা আমাকে বলছে তারেক ভাই এতদিন ধরে আমরা রাজনীতি করছি, আমরা কি নির্বাচনে অংশ নিতে পারবো না এতদিন?
আপনাকে জনাব তারেক, আপনাকে ছেঁটে ফেলার জন্য সবাই এত উদ্গ্রীব হয়ে চেষ্টা করবে কেমনে? আপনি কি ভোটের মাঠে অনেক বড় ফ্যাক্টর?
আমি ভোটের মাঠে অনেক বড় ফ্যাক্টর কিনা জানি না, তবে 2018 সালে কোটা আন্দোলনের যে প্রাইমারি ইনিশিয়েটর ওটা আমার ছিল।
হুম
2024 সালে আমাদের সমন্বয়ক ভাইরা যখন আন্দোলনটা বন্ধ করে দিল, সেই সময় রামপুরা অঞ্চলে কিন্তু আমি আমার সাধ্যমতো আমার ভাই বন্ধু রাজনৈতিক সহযোদ্ধা যারা, তাদেরকে নিয়ে আন্দোলনটা রিস্টোর করার চেষ্টা করেছি।
হুম হুম।
কতটুকু পেরেছি আমাদের এটা নাগরিকরা বিবেচনা করবে, ওই অঞ্চলের মানুষরা বিবেচনা করবে। তো এখানে অনেকেরই একটু পেইন লাগে আমাকে মনে হয়, হ্যাঁ, তারা আমাকে মাথা ব্যথা মনে করে।
এর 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 কারণ কি আপনি আসলেই মানে মানে পেইন দেয়ার একজন লোক, নাকি মানে আপনি একজন প্রতিদ্বন্দ্বী? মানে ব্যাপারটা কিরকম যে ধরেন সবাই, আচ্ছা আমি আমার যেহেতু অনেকগুলি গুচ্ছ প্রশ্ন করার কথা, আপনি যদি অনুমতি দেন আপনি এইটা একটু আমাকে বলেন তো যে আপনি একটা রাজনৈতিক দলের সদস্য সচিব, কিন্তু একটা দাবি বা একটা প্রেশার করার জন্য অনশন করলেন আপনি একলা, এইটার কারণটা কি আসলে?
না, আচ্ছা আচ্ছা, আমি সেটাই বলছিলাম যে আমরা যদি এই পাশে 100 মানুষ থাকতাম, ওই পাশে নির্বাচন কমিশন নিরাপত্তা রক্ষী রাখতো 50 জন, দুই পক্ষ ঠেলাঠেলি করতো অথবা চাপাচাপি করতো।
হুম হুম
আমি আসলে এভাবে একটা মব ক্রিয়েট হোক আমি চাইনি। আমি চেয়েছি যে আমি একাই এখানে বসবো, যদি রাষ্ট্রের মানে হলো বিবেচনা হয় যে আমার এই বিষয়গুলো পুনর্বিবেচনা করবে, আমার বিষয়গুলো জানার চেষ্টা করবে।
হুম
আমার কথাগুলো তারা শুনছিল না, আমাকে বাইরে থেকে ফিরাই দিচ্ছিল, পিএস এর মাধ্যমে বলে দিচ্ছিল নিবন্ধন নিয়ে কোনো আলোচনা হবে না।
হুম
আমি খুব অসহায় বোধ করছিলাম যে আমার কথাগুলো শুনবে না কেন।
হুম।
আমি কিছু জায়গায় চ্যালেঞ্জ করতে চাই, আমি তাদের মুখোমুখি বসতে চাই যে কোন জায়গায় তারা নেগেটিভ পাচ্ছে, এবং আমি সেটা সুরাহা করতে চাই। আমার যদি ঘাটতি থাকে, তারা যদি কোনো মিস ইনফরমেশন হয় যে আমাকে আমার অফিসে গিয়ে পায়নি, আমি এই বিষয়গুলো ফেস করতে চাই। আমি রাজনীতির জায়গাটাতে আমি আমার অ্যাক্টিভিজম, আমার লড়াইটা চালাইতে চাই।
আপনি যাতে এটা মব সৃষ্টি না হয়, একটা ইয়া না হয়, সেজন্য আপনি একলা, আপনি রাষ্ট্রের সুবিবেচনার দিকে দৃষ্টি দিয়েছিলেন।
হ্যাঁ, এবং জি, এবং দেখুন ওইখানে আমি যখন বসছিলাম তখন আরো অনেক কয়েকটা সংগঠন আমার দেখা দেখি বসছিল, এবং তারা বিভিন্নভাবে মানে হলো দরজা ধাক্কাধাক্কি করেছে, আমার কাছে খারাপ লেগেছে। এবং তারা পুলিশের সাথে ধস্তাধস্তি করেছে, এটাও আমার কাছে খারাপ লেগেছে।
আচ্ছা,
আমি তাদের প্রতিপক্ষ হতে চাইনি, আমি একটা ন্যায় বিচারের জায়গা থেকে বারবার প্রার্থনা করছিলাম যে এখানে কোথাও ভুল হচ্ছে, আপনারা জাজমেন্টটা সঠিকভাবে করেননি।
ওকে ওকে
তো এটা আমার কাছে যেহেতু আমাকে অনেক মানুষ মায়া করে, তাই আমার মনে হচ্ছিল যে আমি লড়াইটা নিজের সঙ্গে করি, যাতে করে তারা মায়া করে আমার বিষয়টা এটা বিবেচনা করে।
ওকে। জনাব তারেক রহমান, আপনি এত সুন্দর কথা বলেন, আপনার কথা শুনতেই ইচ্ছা করে, কিন্তু ঘটনা হইতেছে যে আপনি নির্বাচন কমিশনের, রাষ্ট্রের যারা কর্তৃপক্ষ তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাইলেন, কিন্তু আপনি অনশনটা ভাঙলেন হচ্ছে বিএনপি নেতাদের কথায়। বিএনপি নেতারা আপনাকে কি আশ্বাস দিল? বিএনপি কি আশ্বাস দেওয়ার ক্ষেত্রে, মানে তারা এখন, তারা তো ক্ষমতায় নাই, মানে বিএনপি নেতা জনাব সালাউদ্দিন আহমেদের কথায় আপনি অনশন কেন ভঙ্গ করলেন? মানে তারা কি আপনাকে আশ্বাস দিল যে ঠিক আছে আপনি অনশন করছেন, আমরা ক্ষমতায় আসলে আপনাকে কোনো কিছু একটা ব্যবস্থা করব, ওরকম কিছু?
খুব ভালো বলেছেন। দেখুন, বিএনপি যে সকল নেতৃবৃন্দকে নির্বাচনের জন্য বিভিন্ন আসন ফাঁকা রেখেছে, আমি মনে হয় তাদের আপনার হলো চেক লিস্টের মধ্যে নাই, ঠিক আছে।
হুম
সুতরাং তাদের কাছ থেকে অনেক বেশি ফেভার চাওয়ার বিষয়ে আমি বারবার বলে আসছিলাম, আমরা একটা মার্কা চাই, যে মার্কা নিয়ে নিজেরা নির্বাচন করতে চাই, আমাদের বন্ধুরা করতে চায়।
হুম
এবং বিএনপির যে বিষয়টা এনেছেন যে বিএনপি এখানে করে দেবে কিনা, প্রথমত আমি আপনার হলো এখানে খুব করে চেয়েছিলাম যে কোনো রাজনৈতিক দল এসে চাপ সৃষ্টি করে আমার নিবন্ধনটা নিয়ে দেখে, এটা আমি চাইনি, ঠিক আছে। এবং ইলেকশন কমিশন থেকেই বারবার একটা কথা বলেছিল যে আমাদেরও ভুল হতে পারে, আমাদের অফিসাররাও ভুল করতে পারে, তারেক চাইলে আপিল করতে পারে, ঠিক আছে। এই বিষয়টি আমাকে সালাউদ্দিন ভাই প্রথমে এসেই বলে, তোমাকে তো আপিল করার সুযোগ দিয়েছে, তুমি আর কত নিজের কষ্ট দিবা, ঠিক আছে। আর হলো আমি আসলে হতবিহ্বল হয়ে গিয়েছিলাম, সালাউদ্দিন ভাই আসছে, তো আমি তো ওনাকে অনেক রেসপেক্ট করি, তারপরে রাজনৈতিক কারণে অনেক বিষয়ে আলোচনা পরামর্শ ভাইয়ের সাথে হয়, বড় ভাইয়ের মতো। উনি আসছে, ওনার আশেপাশে যে শক্তিমান মানুষগুলো আছে তারা মুহূর্তের মধ্যে আমাকে উঠে অ্যাম্বুলেন্সে পুরাই দিল, আমি বুঝে ওঠার আগেই, ঠিক আছে।
ওকে, মানে
তো আমি আসলে
এইটাও প্রায় বোঝাই গেল। জনাব তারেক রহমান, আপনাকে ধন্যবাদ। আমি আপনার কাছে আবার আসব এবং আমি একটু অ্যাডভোকেট রাজ্জাকের কাছে জানতে চাইবো যে অ্যাডভোকেট রাজ্জাক, আমি দুই একটা জিনিসের মানে মূল প্রশ্নে যাওয়ার আগে আমি এই বিষয়ের দুই একটা জিনিসের জন্য আপনার সাহায্য চাই। একটা কথা হচ্ছে যে আপনি কি মনে করেন জনাব তারেক রহমান নিবন্ধন পাওয়ার জন্য যে শর্তগুলি ছিল সে শর্তগুলি পূরণ করেছেন, তারপরও তাকে নির্বাচন করতে দেওয়া হয় নাই, বা সরি নিবন্ধন পাইতে দেওয়া হয় নাই, মানে আপনি এটাকে কিভাবে দেখছেন?
ধন্যবাদ। ধন্যবাদ খালেদ ভাই আপনাকে এবং তারেক, আপনাদের দুইজনের সাথেই আমার এই দেখা হইল মুখোমুখি পর্দায়।
হুম
তো যাই হোক, আপনার দর্শক শ্রোতা সবাইকে শুভেচ্ছা। ইনফ্যাক্ট তারেক যে কথাগুলো বলল, তার ভিতর সে নিয়ম মাফিক সবকিছু করার চেষ্টা করছে এবং কিছু অফিস তারা ভিজিট করছে যেটা যেভাবে করা দরকার, কোথাও কোথাও যায়নি, আবার কোথাও কোথাও থাকা সত্ত্বেও বলছে যে no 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 column fulfil করে দিয়েছে তারেকের বক্তব্য। এবং তারেকের বক্তব্যে একটা জিনিস একেবারে পরিষ্কার যে সে দৃঢ়চিত্তে কিন্তু বলতে পারেনি যে I have fulfilled all the requirement, মানে একেবারে 100% বলতে যা বোঝায় সেখানে সে বলছে যে হয়তো হয় নাই। আর টোটাল বিষয়টাই in between the demand of the election commission এবং তার নিজস্ব প্রস্তুতি দুয়ে মিলে।
এখন নির্বাচন কমিশনের শর্ত সে পূরণ করবে। আর যদি এমন বিধান আছে না, নর্মাল কোর্সে যেটা হয়, কারণ আমি তারেকের এই বিষয়টা বেশ অনেকদিন ধরেই শুনতেছি তার এই নিবন্ধন সংক্রান্ত, সেক্ষেত্রে যদি ধরেন কিছু ফুলফিল না করে থাকে তাহলে তাকে টাইম টু টাইম বলা উচিত ছিল যে তোমার এই রিকোয়ারমেন্টটা ফুলফিল হয় নাই, তো তুমি এটা করো, তারপরে সেগুলা বলা উচিত ছিল বা বলে সাধারণত।
হুম।
এখন প্রশ্ন হচ্ছে তারপরে যদি না দিয়ে থাকে এবং যদি in accordance with the demand or rules অনুযায়ী যদি কিছু বাকি থাকে যেটা শর্ত পূরণ না করলে দিবে না, সেক্ষেত্রে নির্বাচন কমিশন তাকে অফিসিয়ালি জানাইছে কিনা আমি জানি না, না জানায় থাকলে জানানো উচিত ছিল যে এই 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 শর্তে একটা নিবন্ধন হয় এবং তার ভিতরে এটা গ্যাপ আছে, সুতরাং তুমি এটা পাচ্ছ না।
ওকে।
যদি না পেয়ে থাকে তখন ওই ডিমান্ড, তখন সে যেহেতু অনশনের পথ বেছে নিছে, তার সাথে একটা তার বিনয় প্রকাশ পাইছে যে হ্যাঁ, যে তার রাজনীতি করতে একটা ইচ্ছুক, প্লাস সে একটা রাজনৈতিক দল হইতে ইচ্ছুক, কোনো দলের সাথে সম্পৃক্ত হইতে ইচ্ছুক না, সেক্ষেত্রে সে একটা বিনয়ের একটা মানে বিনয় তৈরি করে পেতে চেয়েছে, সে অনেকটা সিম্প্যাথি হয়তো পেতে চেয়েছে।
হুম হুম। অ্যাডভোকেট রাজ্জাকি, আপনি তো আমি আপনাকে শুনি, আপনি তো রাজনৈতিক বিশ্লেষকও বটে, আপনার কাছে কি এরকম মনে হয় যেহেতু জনাব তারেক ক্রমাগতভাবে এনসিপির বিভিন্ন দুর্বলতা, সেটি উনার কাছে প্রমাণ আছে কি প্রমাণ নাই সেটি আমি জানি না, বলে থাকেন, সরকারের সাংঘাতিক সমালোচনা করে থাকেন, জামায়াত ইসলামের এগেনস্টে একটা অবস্থান নিয়ে থাকেন, সেই জন্য কি উনার নিবন্ধনটা ঝুলে গেল? কারণ উনি যেটা তুলনা দেন যে উমুক উমুক পার্টি আসলে উনার চেয়েও কম অফিস নিয়ে কম ইয়ে করে নিবন্ধন পাইলো, আপনার কাছে কি এরকম মনে হয় যে উনি কি আসলে এনসিপির বিরুদ্ধে ওনার একটা অবস্থান, জামায়াতের বিরুদ্ধে একটা অবস্থান, সরকারের বিরুদ্ধে একটা অবস্থান, এইটার কারণে উনি নমিনেশন পায়, মানে সরি এই যে বারবার নমিনেশন বলতেছি মানে নিবন্ধনটা পাইলেন না, এটা কি মনে হয়?
না, এটা কিন্তু এটা হ্যাঁ, এটা না না এটা কিন্তু আমার কাছে, আমি যদি বলি এটা হাইপোথেসিস হবে, কারণ এটা পিওরলি এটা আমার পক্ষে বলা খুবই কঠিন।
হুম হুম
এই কারণে আমি কি করে বলবো, এটা একমাত্র যেমন ধরেন এই যে আমরা একটা কথা বলি যে জুলাই চেতনা ধারণ করে কারা, ফর এক্সাম্পল এই যে জুলাই চেতনা ধারণ করে কারা, এটা নাম্বার ওয়ান যে ব্যক্তি ধারণ করেন তিনি, নাম্বার টু এই ব্যক্তি যে ধারণ করেন এটা যারা বিশ্বাস করে।
হুম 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 হুম
দুইটা ব্যাপার এখানে। আমি যেমন ফর এক্সাম্পল তারেক জুলাই চেতনা ধারণ করে, এটা তারেকের বক্তব্য ধরে নিলাম আমি, সে ধারণ করে।
হুম হুম
আর ইন এডিশন আমি যদি বিশ্বাস করি যে সে জুলাই চেতনা ধারণ করে, তাহলে দুয়ে মিলে সোনায় সোহাগা। এখন জামাতের কারণে পাচ্ছে কিনা এটা ফিল করবে কিন্তু তারেক, এবং এনসিপির বিরোধিতা করে সেজন্য কিনা সেটা ফিল করবে তারেক, সরকার তার বিরোধিতা করে কিনা ফিল করবে তারেক।
হুম। আপনার পিছনে ডক্টর রাজ, অ্যাডভোকেট রাজাকে, আপনার পিছনে অনেকগুলি বই দেখতে পাচ্ছি।
আমি
এই আইনের বইয়ের মধ্যে কিন্তু সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সটা একটা বড় জায়গা নিয়ে আছে।
আমরা যদি দেখি যে পৃথিবীতে আসলে কোইন্সিডেন্স বলে কিছুই হয় না, মানে এমন যদি হইতো যে তারেক সাহেব আসলে এনসিপির সাথে তার অনেক বন্ধুত্ব, জামায়াতের সাথে তার অনেক ভালো সম্পর্ক, তারপরে এটা পাচ্ছে না, তাহলে কিন্তু এই প্রশ্ন আলোচনায় আসতো না। কারণ মানে মানে আমরা তো আসলে সার্কামস্টেন্সে দেখতে পাচ্ছি যে উনি শত্রু ঘোষণা করেছেন এবং উনি এক ধরনের বন্ধুত্ব করেছেন বিএনপির সঙ্গে।
রাইট,
এইটাতে মনে হয় না যে এই বন্ধুত্বটার জন্য ওনাকে মূল্য দিতে হচ্ছে?
না না, এখন আপনি যদি বলতে চান যে তারেকের সাথে বিএনপির বন্ধুত্ব হয়েছে বলেই কি এনসিপি তার উপরে খেপেছে?
হ্যাঁ, আমি এরকম বলতে চাচ্ছি, কারণ উনি অনশন করতেছেন, এনসিপির কেউ তো তাকে দেখতে গেলেও পারতেন, সরকারের কেউ তো তাকে, কিন্তু বিএনপির অনেক বড় বড় নেতৃবৃন্দকে আমরা দেখেছি, আমরা এনসিপি বা জামাত ইসলামকে দেখি নাই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তার আগে একটা কথা, আচ্ছা, তার আগে একটা কথা বলে নি, ওটা ছুটে যাবে।
হুম, জি,
মানে আমি বলছি যে ফাইনালি যদি সে যেহেতু তাকে নিবন্ধন দেয় নাই এ পর্যন্ত, তখন তার উচিত ছিল তাদের কাছ থেকে একটা কিছু আদায় করা যে আপনি কেন আমাকে দিচ্ছেন না, সেটা রিটেন ফর্মে দেন।
হুম
আপনি যদি সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের কথা বলছেন, সে কারণে বলছি যে ওই ডকুমেন্টসটা যদি সে নিয়ে আসতো, তাইলে সবচেয়ে প্রপার ওয়ে ছিল সেই ডকুমেন্টসটাকে চ্যালেঞ্জ করা বিফোর the court.
হুম হুম।
যে
আমি যতটুকু বুঝছি নির্বাচন কমিশন কিন্তু তাকে পরিষ্কার করে বলেও না লিখিত এই কারণে দিচ্ছি না, যে এটা কোর্টে চ্যালেঞ্জ করতে পারতো।
হ্যাঁ, আমি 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 ইয়েস, আমি সেটা বলছি, কারণ আমি আপনাকে অতি সম্প্রতি একটা ঘটনা বলি যে একজনে একটা আর্মস সিজ করছে আমার একটা বন্ধুর, সে রিটায়ার্ড মেজর, এবং তার আর্মসের ব্যাপারে আমরা একটা রিট করছি সেটা ফেরত দেওয়ার জন্য।
জি জি জি, হুম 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 হুম
ইনফ্যাক্ট সেটা পুলিশ নিল তার কাছ থেকে, অত লম্বা তো বলা যাবে না, নিল, যেভাবেই নেই নিল, একটা ঘটনা ঘটছে নিল, এবং কোনো অস্ত্র গুলি টুলি ছিল না, নিল।
হুম
এখন পুলিশ তাকে ফাইনালি বলল হ্যাঁ আপনার কাগজপত্র নিয়ে এসেন, দেখে দিয়ে দিব। কাগজপত্র নিয়ে গেল, দিল না, গেল এসপির কাছে, গেল ডিসির কাছে, কেউই এখন দিচ্ছে না, কোনো অফিসিয়াল একটা চিঠিও দিচ্ছে না।
হুম
আবার একটা জব্দ তালিকাও বানাইলো কি যে এটা পরিত্যক্ত অবস্থায় পাওয়া গেছে, ইত্যাদি ইত্যাদি। ফাইনালি রিটে যেতে হলো, রিটে যেতে হলো। এখন একটা শোকজ দিছে, শোকজ দিলে তারা এসে বলবে, বলার পর যদি স্যাটিসফ্যাক্টরি হয় দিবে, আর স্যাটিসফ্যাক্টরি না হলে দিবে না।
হুম হুম হুম।
আমি সেক্ষেত্রে মনে করি যে এই যে নির্বাচন কমিশন দিচ্ছে না, সেক্ষেত্রে এটা নিয়েও সে ইচ্ছা করলে he can appear before the court if it is a fact. Yes, কেন দিচ্ছে না সেই ডাইরেকশনটা দেন যে আমি কেন নিবন্ধন পাচ্ছি না,
ওকে, আমার মনে হয় যে এটা খুবই ভালো একটি পরামর্শ, খুবই ভালো একটি পরামর্শ অ্যাডভোকেট রাজ্জাকি দিয়েছেন।
হ্যাঁ, যে একটা ডাইরেকশন দেন।
জি, এই ডাইরেকশনটা নিয়েও উনি যাইতে পারেন, মানে জি,
এখন হ্যাঁ যাইতে পারে। আরেকটা বিষয় আপনি বলছেন যে ওই যে এনসিপির বিরোধী কিনা সে, মানে এনসিপি তাকে তার বিরোধী মনে করে, হ্যাঁ বিরোধী, হ্যাঁ।
হুম, বিরোধী তো, বিরোধী তো, হ্যাঁ বিরোধী।
এখন প্রশ্ন ঠিক দেখেন আমরা,
উনি সুন্দর করে মিষ্টি ভাষায়, সুন্দর করে মিষ্টি ভাষায় সাংঘাতিক সাংঘাতিক অভিযোগ এনসিপির বিরুদ্ধে করেন, মানে সুন্দর করে হেসে হেসে, মানে তারেক সাহেব, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ মানে কে তারেক করে, এই তো এনসিপি। আচ্ছা আমি বলি, এখন প্রশ্ন হচ্ছে এনসিপির সে বিরোধী কেন করতেছে সেটাও কিন্তু আমার জানা নাই, আর যে তার পক্ষপাতিত্ব করে সেটাও আমার জানা নাই, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আমরা যদি আমি ব্যক্তিগতভাবে আপনি আমাকে জিজ্ঞেস করেন, আমরা কিন্তু জুলাই চেতনায় সবাই বিশ্বাসী, মানে আমরা আন্দোলন করেছি, দলমত নির্বিশেষে আমরা সবাই বলি।
হুম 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 না, আমি সাংবাদিকতার ছাত্র, সাংবাদিকতার আমরা সবাই আইনের নিচেই আছি আর কি, সেই হিসাবে বলতে পারেন যে আইনের নিচে।
আপনি তো আইনের ছাত্র খালেদ ভাই, না না, বাট আপনি ম্যাজিস্ট্রেসি কিছুদিন করেছেন, হ্যাঁ, আইনের ভিতরে আছেন এক, আপনি ম্যাজিস্ট্রেসিতে ছিলেন এক, তারপরে আপনি আপনাকে আইন ডিল করতে হয় এবং সাংবাদিকরা কিন্তু ভালো আইন বোঝে।
জি জি জি।
সেক্ষেত্রে আমি বলছি যে জনের একটা rape case for example, victim বা আপনি 326 একজন কোপ দিয়ে হাত কেটে ফেলছে, সেই ভিকটিম কিন্তু জীবিত।
hmm হুম হুম
এখন কোর্টে যদি সেই ভিকটিমও দাঁড়ায় আর ডকে যদি 10টা আসামি দাঁড় করায়, তখন ভিকটিম যদি বলে যে কে তাকে কোপ দিছে, ভিকটিম কিন্তু বলতে পারে যে কোপটা কে দিছে।
হুম হুম
যদি দেখাইতে পারে কেন কোপ দিছে, সেটা সেকেন্ড কোশ্চেন।
হুম
এই যে কোপটা দিছে মিস্টার এক্স, এখান থেকে তার ছুটে যাওয়া খুব কষ্ট, সেই অর্থে বলছি।
হুম। ওকে ওকে,
এখন জুলাই আন্দোলন যারা আমরা করছি, শুনে নেন, জুলাই আন্দোলন যারা আমরা করছি, সেখানে জুলাই আন্দোলনের যাকে তাড়ানো হয়েছে আন্দোলনের নামে, সে কিন্তু ভিকটিম এবং তিনি কিন্তু জীবিত আছেন।
আপনি জি হুম।
তো she is only the authority. উনি যাকে বলবেন যে জুলাই আন্দোলনে কাদের রোল সবচেয়ে বেশি ছিল, সেই বোধহয় জুলাই চেতনার পক্ষের সনদটা পেতে পারেন, আমার কাছে মনে হয়।
না, অ্যাডভোকেট রাজ্জাকে আমি আসলে আপনার এই বক্তব্যের সাথে বিনয়ের সাথে ডিফার করি, কারণ আমরা এই বাংলাদেশেই শত মানে আপনি যেহেতু আমার একটু ম্যাজিস্ট্রেসি পরিচয় দিলেন, আমরা দেখেছি যে ভিকটিমও অনেক সময় তার আসল শত্রুকে ফাঁসানোর জন্য অনেক রকম করে সত্য মিথ্যা বলে, মানে ভিকটিম যে সবসময় সত্য বলে ব্যাপারটা ওরকম নাও হইতে পারে আর কি। সেই জন্য আমি এই কথাটা, এই একটা ছোট্ট কেভিয়েট দিয়ে রাখলাম, এই একটা ছোট্ট কেভিয়েট এটা।
Right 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 right. পাবো, আমিও দিয়ে রাখি। ভিকটিম যখন বলবে, যেমন 164 স্টেটমেন্ট দিয়ে দেয়, দিলেই কাজ হয় না, বাট প্রাথমিকভাবে ভিকটিমের স্টেটমেন্ট দেওয়ার পর ওটার উপরে জেরা, ক্রসিং, ক্রস এক্সামিনেশন অনেক কিছু হয়।
হুম। আপনি ক্রিমিনাল লয়ার ছিলেন, আপনি ক্রিমিনাল লয়ার ছিলেন ডক্টর অ্যাডভোকেট রাজ্জাকি।
হ্যাঁ,
164-এর আসলে আমি বাংলাদেশে 164-এর আধা পয়সা দাম আমার কাছে নাই, কারণ এটা 100 বার 100 বার।
আপনি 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 যদি না না তাহলে আপনি তো ওইভাবে বলেন, তাহলে আপনি বাংলাদেশে রাজনৈতিক নেতাদের কোন কথাটার মানে বিশ্বাস করতে পারবেন, গুরুত্ব দিতে পারবেন?
জি জি, আমি বিটুইন the lines, আমি বিটুইন the lines দেখতে চেষ্টা করি, বিটুইন the lines দেখতে চেষ্টা করি।
না না না, ফার্ম মানে কোন কথাটা ফার্ম ডিটারমিনেশন নিতে পারবেন? ইয়েস, কারণ 53 বছর ধরে আমরা একটা কথা শুনে আসছি, রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই।
আমি
এই যে শেষ কথা বলতে কিছু নাই, this term is not acceptable,
পৃথিবীতে কোনো কিছুতেই শেষ কথা বলে কিছু নাই, ছোট গল্পেও নাই, রাজনীতিতেও নাই, অর্থনীতিতেও নাই, সমাজনীতিতেও নাই, বিবাহ নীতিতেও নাই, প্রেমেও নাই, কোথাও নাই ভাই।
right? হ্যাঁ।
এটা আসলে বলা হয়, এটা।